আপনার ফোনটা যদি অতিরিক্ত হ্যাং করে, স্লো কাজ করে, গরম হয়ে যায়, স্মুথলি কাজ করে না, তাহলে আজকের এই ভিডিওটা দেখে আপনাকে এই কাজটি মাস্ট বি করে রাখতে হবে। তাহলে কিন্তু আপনার ফোনটাকে আপনি একদম নতুনের মতো ফ্রেশ করে ফেলতে পারবেন। একদম নতুন অবস্থায় আপনার ফোনটি যেরকম ব্যবহার হয়েছিল ঠিক সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন। কি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে, এরপর এখান থেকে সার্চ বার যাবেন, এরপর সার্চ বার গিয়ে সার্চ করবেন রিসেট লিখে, আর ই এস সি টি লিখে সার্চ করে দিবেন। দেন এখান থেকে ফ্যাক্টরি রিসেট অপশনটি দেখতে পারবেন। প্রত্যেকের ফোনে কিন্তু এই অপশনটা থাকবে। দেন সেখান থেকে ফ্যাক্টরি রিসেট এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ইরেজ অল ডাটা এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এরপরে আপনার ফোনটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে এবং কিছু সময়ের মধ্যে আপনার ফোনটি আবার অটোমেটিক্যালি চালু হবে। এরপর আপনার ফোনটি আপনি নতুন নিয়েছেন অবস্থায় যেরকম ছিল ঠিক সেভাবে কিন্তু আপনার ফোনটি চালু হবে। তবে আপনার ফোনে যতগুলো নাম্বার আছে, যতগুলো ছবি ভিডিওস আছে, যতগুলো অ্যাপস আছে, যতগুলো অ্যাকাউন্ট আছে, যতগুলো আপনার এসডি কার্ডে ফটোস ভিডিওস আছে, সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনাদের কোনো এক্সট্রা এসডি কার্ড কিংবা এক্সট্রা মেমোরি থাকলে সেখানে প্রথমে আপনার ফোনে ঢুকিয়ে সেটা সেখানে মুভ করে কিংবা কপি করে আপনার সমস্ত ফটোস ভিডিওস নিয়ে যাবেন। এরপরে কিন্তু আপনারা এই কাজটি করবেন এবং এরপরে কিন্তু আপনার ফোনটি একদম নতুনের মতো সুপার ফাস্ট হয়ে যাবে।